আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই কেমন আছেন? কথায় আছে, লাখে আল্লাহ মারে কে। গতকালকে মনে হয় যে বরিশালের একটি বাসে আগুন লেগেছিল। তার পূর্বে বাসটিকে থামিয়ে মানে বাসের যাত্রীরা নামাজ পড়তে গিয়েছিল। ঠিক ওই মুহূর্তে বাসে আগুন লেগে ছারখার হয়ে যায়। তো বরযাত্রী নামাজ পড়ার কারণে এই আজকে আগুন থেকে রক্ষা পেল অনেকগুলো মানুষ। তার জন্য লাখো কোটি শুকরিয়া। আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাই, বাংলাদেশে এত আগুন কেন লাগে? কিছুদিন আগেও আমাদের একজন ফাইটার বিমান, একটা ফাইটার বিমানের দাম কিন্তু অনেক। তো ফাইটার বিমানে আগুন লাগে একজন পাইলট নিহত হয়েছেন, এটা আপনারা দেশবাসী সকলেই দেখেছেন। তো আমার কথা হলো, এই বিমানগুলো চলার আগে তাহলে ওইখানে যারা ইঞ্জিনিয়ার বিশেষজ্ঞরা ছিলেন, ওনারা কি ভালো করে বিমানগুলো পরীক্ষা করেন নাই যে এটা তো আর বেশি লং টাইম যাবে না, এটা জাস্ট এটা মানে এটা ট্রেনিংয়ের জন্য অল্প সময়ের ভিতরে তারা রিটার্ন করবে বা অল্প সীমিত জায়গার মধ্যেই তারা এটা ব্যাক করবে। তো এর মধ্যে যদি বিমানে আগুন লেগে যায়, তাহলে তারা ইঞ্জিনিয়ার যারা আছে, যারা অভিজ্ঞতা লোক ছিলেন, তারা কি করতেন? বাংলাদেশে আগুন লাগাটা আসলে এটা একটা মানুষের একটা দুর্ভাগ্য ছাড়া বা এটা ভাগ্য খারাপ ছাড়া আমি মনে করি না এটা যে আর কোনো কিছু আছে। তো বাংলাদেশে শুধু খালি আগুন লেগেই মানুষ মারা যায়, অন্য দেশে কিন্তু এরকম কাহিনী খুব কমই হয়। তো কিছুদিন আগেও দেখলেন আপনি, বেলি রোডের মানুষ একই পরিবারে চারজন, পাঁচজন, ছয়জন লোক মারা গিয়েছে। বেলি রোডের মৃত্যুটা তো সকলেই দেখেছেন, কত কষ্টের, কত মানে অমানবিক কাজগুলো হয়েছে। তো এখানে যারা একবার প্রপার্টি যখন বানানো হয়, যারা ফায়ার ডিফেন্স আছেন, সবগুলো তারা ওনারা চেক করেন। তো পরবর্তীতে ওনারা কি চেক করতে যান না যে এখানে কতটুকু রিস্ক হয়েছে, এখানে গণ মানুষ হচ্ছে, এখানে রেস্টুরেন্ট হচ্ছে, এখানে ফায়ার ইকুইপমেন্ট সব কিছু ঠিক আছে কি না, বা ফায়ার এক্সিট ঠিক আছে কি না, এখানে মানুষ যদি হঠাৎ করে আগুন লেগে যায় মানুষের কোনো ক্ষয়ক্ষতি হবে কি না, ওনারা কি এই ধরনের কোনো চেক টেক কি করেন না? যদি করে থাকেন তাহলে এরকম ঘটনা কেন হচ্ছে? রমজান মাসেও আমরা দেখলাম, গত রমজান মাসের আগেও আমরা দেখলাম যে আপনার গতবার যে ঢাকা কি হকার মার্কেট না নিউ মার্কেটে যে আগুন লাগলো, পুরা ছারখার হয়ে গেছে, হাজার কোটি টাকার মাল নষ্ট হয়ে গেছে। তো এই যে আগুন লাগতেছে, তারপরে মনে করেন আবার গাউসিয়াতে আগুন লাগতেছে। কিছুদিন এর আগেও আরও 2-3 বছর আগে আপনার নারায়ণগঞ্জ সিজান জুস কোম্পানিতে আগুন লেগে অর্ধশত লোক মারা গেল কেমিক্যালে। তারপর আপনার চট্টগ্রামে আরও 2-3 বছর আগে আপনারা তো জানেন 2022-এ মানে ওই যে ডেপুতে, মানে তেলের ডেপোতে আগুন লেগে মানুষ পুড়ে ছারখার এবং আমাদের ফায়ার ডিফেন্সের মানুষও অনেক মারা গিয়েছে। এবং এর আগেও ঢাকার চকবাজারে আগুন লেগে ছারখার হয়ে হাজার কোটি টাকা লুসকান এবং মানুষের প্রাণ পুড়ে ছাই, মা ছেলে বাচ্চা পুড়ে ছাই হয়ে গেছে। তো আমি একটা কথা প্রশ্ন করতে চাই, ফায়ার ডিফেন্সটা বাংলাদেশে কেন তৈরি করা হলো? ফায়ার ডিফেন্স বাহিনীর কাজটা কি? তো সেই বিষয়ে যদি আমরা বলতে যাই, কারণ এগুলা প্রত্যেকটা যে কোনো জায়গাতেই, মার্কেট, সুপার মার্কেট বলেন, রেস্টুরেন্ট বলেন, বাসা বাড়ি বা যে কোনো জায়গাতেই হোক না কেন, সব জায়গায় আপনারা মাঝে প্রতি সপ্তাহ সপ্তাহে এক মাস পরে পরে আপনারা এগুলো মানে চেক আপ করবেন যে সবার বাড়িতে ফায়ার এক্সটিংগুইশার এক্সটিংগুইশার যেটাকে বলে, সবার বাড়িতে থাকতে হবে, সবার ফ্ল্যাটে থাকতে হবে, সবার এটা নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আছে। যে গ্যাসের জন্য, গ্যাসে যদি আগুন লাগে কী ধরনের ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করবে, যদি তেলের থেকে আগুন লাগে কী ধরনের ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করবে, যদি কাপড়ে, কাগজে বা কাঠের মধ্যে আগুন লাগে কী ধরনের ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করবে, এই ধরনের ইকুইপমেন্ট প্রত্যেকটা মানুষের যারা শহরে থাকে তাদের এই ইকুইপমেন্টগুলো মজুত, মানে এগুলার মানে রাখা উচিত। এই ধরনের এই জিনিসগুলো সরকার মানে সুদক্ষভাবে পরিচালনা করবেন এবং সুদক্ষভাবে এগুলো একটু নজর রাখলে আমি মনে হয় মানুষের প্রাণ বাঁচানো সম্ভব এবং আগুন থেকে মানুষ বাঁচতে পারবে। একটি আগুন যখন লাগে তখন সব কিছু তছনছ করে প্রায় মানুষের জীবন থেকে শুরু করে টাকা পয়সা, ইকুইপমেন্ট, মাল সামানা সব কিছু কিন্তু নষ্ট হয়ে যায়। আজকে এই কথাটা কেন বললাম? কারণ আজকে বরিশালে একটা বাসে আগুন লেগেছে, ছোট্ট একটা বিষয়, নামাজ পড়তে গিয়ে সবাই নামাজ পড়ে গেছে, বাসের মধ্যে আগুন লেগে গেছে। হয়তো এটার মধ্যে টেকনিক্যাল বা কোনো কিছু সমস্যা ছিল, সে উসিলায় কিন্তু এই কথাগুলো আজকে বলা। তো আমি মনে করি যে বাংলাদেশের যে ফায়ার ডিফেন্স যারা আছেন প্রত্যেকটা জায়গায় আপনারা এগুলো আপনারা টহল দিবেন এবং আপনারা চেক করবেন এবং ফায়ার ডিফেন্স এবং সরকারি আরও কিছু যারা এই আগুন নিবানোর জন্য বা আগুনের সাথে যারা জড়িত, যাদের মনে করেন ফ্ল্যাটে বিভিন্ন বাসা বাড়িতে যারা এই ধরনের ফায়ার এক্সটিংগুইশার রাখবেন, এটার জন্য আপনারা একটা আইন করেন। প্রত্যেকটা ফ্ল্যাটে প্রত্যেকটা বাসাতে একটা করে ফায়ার এক্সটিংগুইশার থাকবে। আর ফায়ার বিশেষ করে বাসাতে কিন্তু মানুষ গ্যাসে রান্না করে, হোক সিলিন্ডার হোক মানে লাইনের গ্যাস, কিন্তু গ্যাসের জন্য হঠাৎ যদি গ্যাস আগুন লেগে যায় তাহলে কী ধরনের মানে এক্সটিংগুইশার ব্যবহার করবে, C2, আবার আপনার আছে মানে পাউডার জাতীয় আছে, গান পাউডার আছে, আবার বিভিন্ন ধরনের ফোম আছে মানে এক্সটিংগুইশারের মধ্যে, সেগুলো বাধ্যতামূলক এক একটা ফ্ল্যাটে রাখতে হবে। কারণ একটা ফ্ল্যাটে যদি ভুল কমে যদি আগুন লেগে যায়, সেই ফ্ল্যাটের কিন্তু পুরা মানুষগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, পুরা মানুষ বিল্ডিংটার ক্ষতিগ্রস্ত হয়। তো আমি মনে করি এই বিষয়টাকে কেউ আপনারা উড়িয়ে দিবেন না। আপনারা আগুনের বিষয়টা শহরে যারা বিশেষ করে থাকে, থানাতে থাকে, থানা লেভেলে, তারা যেন 100% প্রত্যেকটা বাড়িতে ফায়ার এক্সটিংগুইশার রাখা হয়, এই বিষয়ে আমি সরকারের কাছে অনুরোধ জানালাম, ফায়ার ডিফেন্সের কাছে অনুরোধ জানালাম, আপনারা আরেকটু একটু নজর দিন এবং আপনাদের ডিউটিগুলো একটু আরেকটু মানে আরেকটু বাড়িয়ে নেন, যাতে কোনো একটা মানুষের এই আগুন লাগার কারণে মানুষের বাড়ি ঘর, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ির দলিল, কত কিছু ইকুইপমেন্ট একটা বাড়িতে থাকে, আগুন লাগে পুড়ে ছারখার হয়ে গেলে তার ডকুমেন্টারি সব কিছু কিন্তু শেষ হয়ে যায়। তো প্রিয় দেশবাসী, আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর যারা এটার সাথে জড়িত আছেন, যারা আগুন নিভান বা আগুনের সাথে জড়িত, দেশে যেন আগুন আর না লাগে, এবং যারা বাস চালান তারাও কিন্তু গাড়িটা চালানোর আগে একটু ইঞ্জিন এবং বিভিন্ন মোবিল, তেল এবং লিক আছে কিনা এগুলো আপনারা একটু চেক করে নেবেন। কারণ আপনার একজন ড্রাইভার একটা গাড়ির উপর ভরসা করে শত শত যাত্রীরা কিন্তু গাড়িতে যাচ্ছে। তো আপনারা এগুলো একটু চেক করবেন। আপনারা গাড়িটা নামার পরে আবার 1-2 ঘন্টা পরে আবার বাসটা দূরপাল্লা বাসে আপনারা আবার রওনা হয়ে যান, কিন্তু একটু খেয়াল করবেন যে এখানে মানে এই তেলের ট্যাঙ্কি বা আপনার ইঞ্জিনগুলো কোনো প্রবলেম আছে কিনা, এগুলো যেন ড্রাইভার ভাইয়েরা বা যারা হেল্পার আছেন বা সুপারভাইজার আছেন এই বিষয়ে আপনারা একটু খেয়াল রাখবেন। তো আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ মানুষকে বাঁচানোর জন্য। তো আশা করি এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করবেন, যেন এটা সরকার মহলে যায় এবং যারা আগুন নিবানোর সাথে জড়িত আগুনের যাতে যারা সেফটি অফিসার আছেন, যারা সেফটি নিয়ে কাজ করতেছেন, এই বিষয়গুলো যেন ওনাদের নজরে পড়ে, তাই লাইভটা সবাই শেয়ার করবেন। কারণ আমরা বিদেশে চাকরি করি সিকিউরিটি ডিপার্টমেন্টে, আমরা জানি আমার এই 7 বছর চাকরিতে, আমার এই চাকরিতে যে সব জায়গায় আমরা চাকরি করেছি, কোথাও কোনো আগুন লাগেনি, কোথাও কোনো মানে গ্যাস সিলিন্ডার ব্রাস্ট হয়নি বা কোনো ইকুইপমেন্টের কোনো প্রবলেম আমাদের ঘাটতি হয় নাই। তো বাংলাদেশে কিছুদিন পরে পরে আগুন লাগে, ট্রেনে আগুন লাগে, বাসে লাগে, ঘরে লাগে, বাড়িতে লাগে, ফ্যাক্টরিতে লাগে, গার্মেন্টসে লাগে, তারপরে আপনার নিউ মার্কেটে লাগে। এই ধরনের আগুন আসলে এগুলো কি পরিকল্পিত আগুন লাগানো নাকি অটোমেটিক আগুন লাগে, এই বিষয়ে সেফটি অফিসারদের কাছে আমার এই প্রশ্নটা রাখলাম। আপনারা প্রতি সপ্তাহ সপ্তাহ বিভিন্ন জায়গায় আপনারা এগুলা মানে আপনারা এগুলা সার্চ করবেন, টহল দিবেন এবং আপনারা পরীক্ষা নিরীক্ষা করবেন সব ইকুইপমেন্ট ঠিক আছে কিনা। আমি আবারও অনুরোধ জানাচ্ছি সবার কাছে, প্রত্যেকটা থানার থেকে শুরু করে জেলা এবং যারা শহরে আছেন, প্রত্যেকটা ফ্ল্যাটে যার যার নিয়ন্ত্রণে ফায়ার এক্সটিংগুইশার রাখবেন, যাতে আগুন কী ধরনের আগুন লাগলে এইভাবে তারা নিজেরা কীভাবে ব্যবহার করবে, এই বিষয়ে আমি সকলের কাছে অনুরোধ জানালাম। সবাই লাইভটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।